বুক চিনচিন করছে হায় মনতোমায় কাছে চাই, বুক চিনচিন করছে হায় মনতোমায় কাছে চাই।
আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়,
তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
বুক চিনচিন করছে হায় মনতোমায় কাছে চায়, বুক চিনচিন করছে হায় মনতোমায় কাছে চায়।
আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়,
তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
বাহ, তো ভাই আপনি তো এই গানটা গেয়ে অনেক জনপ্রিয়তা পেয়েছেন।
এতবার বললাম যে বক্সের সামনে থাকবেন না। হ্যাঁ হ্যাঁ,
এই গানটা শুনে নাই বাংলাদেশে এমন কোনো মানুষ নেই, ঠিক আছে? তো সবাই সবকিছু মিলে সবাই যে যার জায়গা মতো রয়েছে, আপনি কেন রাস্তায় আছেন?
আমি রাস্তায় আছি, আমার ভাগ্য খারাপ। হ্যাঁ, ভাগ্য খারাপ, ভাগ্য খারাপ নাহলে ভাগ্য খারাপ।
ভাগ্য খারাপ।
এখন আমি মরছি, আমার এখন আমি বিবেচনা করি যে আমার ভাগ্য ভালো।
ভালো, আসলে উপরওয়ালা আপনার রিজিক যা লিখেছেন আপনার জন্য তাই আছে।
আমি ছোটবেলায় বইতে পড়েছি হ্যামিলনের বাঁশিওয়ালা, হ্যামিলনের বাঁশিওয়ালা।
আচ্ছা, হ্যামিলনের, আচ্ছা গানের বাসে
আজকে আমি আপনাদের দোয়ায় হ্যামিলনের গান আলা হয়ে গেছি।
হ্যামিলনের গান।
আমি এই রাস্তা রাস্তায় গান করে ছোট ছোট বাচ্চাদের আনন্দ দিই, পথচারী যারা আছে তারাও আমার গান শুনে ভালোবাসে। এই ভালোবাসা আমার চেয়ে সবচেয়ে বড়, কেননা ওই কোটিপতি যিনি রাস্তা আছে, বড় বড় শিল্পীরা সবারই একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, আমারও যেতে হবে। তাই আমার বড় কোনো লোভ লালসা নেই, আমি রাস্তা আছি, ভালো আছি।
তো এই যে রাস্তায় আছেন, ভালো আছেন, তা আপনার সাথে কেউ যোগাযোগ করতে চাইলে কিভাবে করবে?
ওই যে নাম্বার আছে, নাম্বারটা আছে।
তো এই যে প্রিয় দর্শক, এই যে এখানে শিল্পী, এই যে ওনার নাম, এই যে ওনার নাম্বার, আপনারা কেউ যদি, আচ্ছা আপনি কি কি অনুষ্ঠান করে থাকেন?
আমি গায়ে হলুদ, বিয়ে, জন্মদিন, মানে সব ধরনের অনুষ্ঠান, হ্যাঁ সব ধরনের,
সব ধরনের যে যে অনুষ্ঠানে গান বাজনা জায়েজ আছে সেই সেই অনুষ্ঠানগুলো আপনি করে থাকেন।
হ্যাঁ সেই সব অনুষ্ঠান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো প্রিয় দর্শক, আপনারা কেউ যদি ওনাকে ওনার অনুষ্ঠানে আমন্ত্রণ করতে চান, অবশ্যই ওনার নাম্বার যোগাযোগ করবেন। যেহেতু আপনি বিধাতার কথা বলেছেন, মাটির নিচের কথা বলেছেন, তো আমার এই দর্শকদের উদ্দেশ্যে আপনার সেই বিধাতাকে স্মরণ করে টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর।
হ্যাঁ ঠিক,
প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জরা ছেড়ে,
হ্যাঁ।
ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা সুত, বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা সুত, আসলে চমৎকার একটি গান, এই গানটা গাইতে গেলে ইমোশন হয়ে পড়ি, প্রায় প্রায় জায়গায় গানটা গেয়ে থাকি। এই মায়ের কথা, আমার বাবা নেই, বাবা মারা গেছে 4 বছর। আসলে বাবা কি জিনিস যারা মা বাবা হারিয়েছে তারা ছাড়ে, তারাই জানে যে মা বাবা কারে কয়।
হারানোর পর।
আমরা এই মা বাবার ঋণ জীবনে কখনো শোধ করতে পারবো না। আমরা সংসার জীবনে যাই কিছু করি না কেন, বাড়ি গাড়ি টাকা পয়সা যাই কিছু করি না কেন, এই মা বাবাকে বাদ দিয়ে কোনো কিছু করলে সেটা হাসিল হবে না। আমরা যাই করি না কেন সেই মা বাবাকে আপনারা কেউ অবহেলা করবেন না। কেননা সারা জীবন আপনি যদি হজ করে আসেন, হজে কাজ হবে না, কারণ সেই মা বাবার চরণ তলেই আসল লুকিয়ে আছে। সর্বশ্রেষ্ঠ আল্লাহ বা ভগবান অবশ্যই আছে, তারপর মা বাবা।
তো প্রিয় দর্শক, সবকিছু মিলে আজকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।